ক্রমাগত উঠা পড়ার পর সোমবার সোনার দাম এক ঝটকায় অনেকটা কমল। দিল্লিতে চব্বিশ ক্যারেট সোনার প্রতি গ্রাম কমল একাত্তর টাকা, বারো হাজার পাঁচশত আঠাশ টাকা। বাইশ ক্যারেট সোনার দাম প্রতি গ্রামে হলো এগারো হাজার চারশো পঁচাশি টাকা, প্রতি গ্রাম কমল পঁয়ষট্টি টাকা। গতকাল অর্থাৎ শনিবার চব্বিশ ক্যারেট প্রতি গ্রাম সোনার দাম ছিল বারো হাজার পাঁচশো নিরানব্বই টাকা, চব্বিশ ক্যারেটের প্রতি দাম ছিল এগারো হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। অন্যদিকে আজ দিল্লিতে আঠারো ক্যারেট সোনার এক গ্রামের দাম হলো নয় হাজার চারশত টাকা, প্রতি গ্রামে কমলো তেপ্পান্ন টাকা। রবিবার প্রতি গ্রামের দাম ছিল নয় হাজার চারশত তেপ্পান্ন টাকা। কলকাতায় সোমবার চব্বিশ ক্যারেট সোনার প্রতি গ্রামের দাম হলো বারো হাজার পাঁচশত তেরো টাকা, অর্থাৎ দশ গ্রামের দাম হলো বারো হাজার পাঁচশত, অর্থাৎ দশ গ্রামের দাম হলো এক লক্ষ পঁচিশ হাজার একশো তিরিশ টাকা। সোমবার কলকাতায় বাইশ ক্যারেট সোনার প্রতি গ্রামের দাম এগারো হাজার চারশত সত্তর টাকা, প্রতি গ্রামে দাম কমলো পঁয়ষট্টি টাকা, অর্থাৎ প্রতি দশ গ্রামের দাম হলো এক লক্ষ চোদ্দ হাজার সাতশত টাকা। অন্যদিকে কলকাতায় আঠারো ক্যারেটের এক গ্রাম সোনার দাম হলো নয় হাজার তিনশো পঁচাশি টাকা, দাম কমলো তেপ্পান্ন টাকা প্রতি গ্রামে, অর্থাৎ প্রতি দশ গ্রাম দাম হলো তিরানব্বই হাজার আটশত পঞ্চাশ টাকা।
প্রতিনিয়ত স্বর্ণবাজারের আপডেট পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন এবং
অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।